আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই বৃষ্টি বিধুর দিনগুলোতে সবারই খুব ভালোই কাটছে। ঘরে থাকলে তো ভালোই, বাইরে থাকলে একটু অন্যরকম। বিশেষ করে এখন তো বৃষ্টির দিনে বজ্রপাতের খুব ভয় হয়, তাই দেখে শুনে বাইরে যাবেন সবাই। যাক বন্ধুরা, আজকে আমি কি দেখাবো নিশ্চয়ই বুঝতে পারছেন ছবিটা দেখে। আজকে আমার শখের ছাদ বাগানের আম দেখাবো। আম আম তো বাজারে অনেকেই দেখছেন, কিন্তু এরকম গাছে ঝুলছে এবং সেই গাছ হলো আমার। আমি Nurjahan Chaklader. আমার সেই গাছে নূরজাহানের গাছের আম দেখুন। আম, এটা কি আম আমি বলতে পারবো না। আমি তো নার্সারি থেকে বিভিন্ন সময় এনে লাগিয়েছি। এই গাছের বয়স হবে মনে হয় আড়াই তিন বছর বয়স হবে। দেখুন। আচ্ছা, এখন আপনাদেরকে আগে আমি আম দেখাচ্ছি, আমার আমের সাইজ। হুম, বেশ বড় না? দেখুন, ওই যে ওই পিছনেরটা বড়, ওই ভিডিওতে ছোট আসতেছে কেন বুঝলাম না। আচ্ছা, একটু এই আমগুলো বেশ বড়, তবে পাকে নাই এখনো, আর একটু পাকবে তারপরে পারবো। দেখছেন এই এইখানে এই তিনটে, এই ডালা নিচে তিনটে ঝুলে আছে, আর ওইখানে আছে চারটে। দেখুন খুব সুন্দর না? নিজের গাছের আম পাকবে তখন পারবো। আ একটা কবে যেন পড়ে এখানে ফেটে আছে দেখুন। হায় আল্লাহ, এই কয়দিন বৃষ্টি হয়েছে যে আমি খেয়াল করিনি। তাই তো বলি যে ওই থোকাতে তো পাঁচটা ছিল, চারটা কেন দেখা যায়? যাক, চারটা এখানে আছে আর তিনটে এখানে আছে। এই যে তিনটে। তাহলে এই গাছটাতে আছে আমার সাতটা আম। আমার খুব ভালো লাগছে আমার গাছে আম, গাছে নিজের গাছের আম। আচ্ছা, এরপরে আরো আরো আছে আমার গাছ, দেখুন। এরপর আসুন এইখানে দেখাই, কিন্তু কোনটা যে কি আম আমি সেটাই বলতে পারছি না। এই যে এই এই গাছটাতে আছে চারটে, দেখুন চারটে। এটা কি পেকে গেল নাকি এই আমটা? হুম, হ্যাঁ, একটু একটু আ পড়ে যাবে, কালকে পারবো। এই একটা, এই একটা, দুটো, আর এই যে দুটো। হ্যাঁ, এই গাছে তাহলে চারটে আম। আর আছে আরেকটা গাছ আছে, আরেকটা না আছে তা আরো দুটো। আচ্ছা, সেটা হলো দেখাচ্ছি। দেখেন রোদে না পাতাগুলো পুড়ে গেছে, কি প্রচণ্ড রোদ গেল কিছুদিন। আচ্ছা বন্ধুরা, এরপরে আমি আরেকটা গাছে দেখাচ্ছি কয়টা আছে। দেখুন এখানে কতগুলো, এখানে কয়টা? ছয়টা আম। ও, একটা নিচে পড়ে আছে, দেখতে পাচ্ছেন? হায় হায়, আমার একটা আম পড়ে আছে রে। তাই তো গুনে গেছিলাম যে এখানে সাতটা আটটা, ওইদিকে পাতার ঝোপে আছে একটা। আচ্ছা, এই যে দেখুন, এটাও মনে পাকা শুরু হয়েছে, হলুদ হয়ে গেছে নাকি ওই যে পড়ে গেছে। এই এখানে তিনটে, হ্যাঁ এই যে তিনটে, তাহলে আর দুটো, পাঁচটা ওইখানে। আর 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 এখানে একটা, এই একটা, কয়টা? ছয়টা, একটা তো পড়ে গেছে, আর একটা ওইদিকে ডালার ভিতরে আছে, সেটা আমি দেখাচ্ছি। ওটা একটা ডালার ভিতরে একটা আম। এই আম কোথায় গেলি রে আম? ওদিক থেকে এই যে আরেকটা আম, এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে। তাহলে এই গাছে এখনো সাতটা আম আছে, একটা তো পড়ে গেছে, সাতটা থেকে না সাতটা না ছয়টা আছে। আচ্ছা যাক, ওটা নিয়ে যাব, নিয়ে যাব। ভালো একটা আম পেলাম। আর হলো এইখানে হলো একটা বারো মাসি আম গাছ, এটাই দেখুন, এই যে মুকুল এসছে। এই গাছের আম আমি মনে হয় দু মাস আগে একটা পেরেছিলাম। এটা বারো মাসি আম গাছ তো, এই যে মুকুল সারা বছর আসবে। যে মুকুল, বৃষ্টিতে এগুলো মুকুল নষ্ট হয়ে যাবে কিনা আমি জানি না। আমি কিন্তু এই পর্যন্ত আম গাছে কোনো স্প্রে করিনি। যে যেই আমগুলো এতক্ষণ আপনাদের দেখালাম, ওই গাছে প্রচুর ফুল এসেছিল, ফুল, তারপরে আমের গুটিও হয়েছিল, গরমে সব পড়ে গেছে। তাহলে তিনটে আম গাছের এই আপনাদেরকে আম দেখালাম, একদম প্রথম দিকে চারটে দেখিয়েছিলাম। হুম, এটা খুব ভালো না, নিজের গাছের আম দেখতেই তো ভাল লাগে, দেখতেই ভাল লাগে, কত সুন্দর সুন্দর। হ্যাঁ, আম খুব সুন্দর, একটু হলদে হয়ে আসছে আমটা। দেখা যাক কালকে যদি না পড়ে, এই কালকে বা পরশু পারবো গাছের আম। আমার খুব ভাল লাগছে। আপনাদেরও হয়তো যাদের ছাদ বাগান আছে তাদের গাছে নিশ্চয়ই আম হয়েছে। আমার আম গাছের আম দেখালাম, আমার খুব ভালো লাগছে।
যে আমার যে যেই গাছের প্রতি আমার যেই ব্যয় বা যেই পরিশ্রম, সেগুলো সার্থক হয়েছে। আগামীবার আরও ভালো হবে, কারণ এই গাছের মধ্যে না একটু ই দিতে হয় আর একটু যত্ন করতে হয়। আমি ওই রকম বেশি যত্ন করতে পারিনি, তবে কোনো মেডিসিন আমি দেইনি কিন্তু। ওই যে অনেকে স্প্রে করে না, পোকা ধরবে বা এই করবে সেই করবে, বা পলিথিন দিয়ে ঢেকে রাখে বা ব্যাগ দিয়ে, শপিং ব্যাগ দিয়ে ঢেকে রাখে যাতে পোকা ছিদ্র ঢুকতে না পারে। আমার কিন্তু কোনো কিছুই হয় না। আমি প্রতিদিন ছাদে এসে দেখি কেমন হয়েছে, কয়টা আম আছে, যদিও এর আগে গুনিনি, দেখা যাক যা থাকে তাই চলবে আমাদের। আম তো বাজার থেকে প্রচুর আম, এখন আমের সিজন খাচ্ছি, ঘরে আম, ওই জন্য আর নিজেদেরগুলো দেখছি যে হতে থাক, বড় হোক। তো বন্ধুরা এখানে আমি শেষ করছি আজকে। শুধু আমার আম গাছের আম দেখালাম, তিনটে আম গাছে এই পরিমাণ আম ধরেছে। তো রাখি, এবার শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দিয়ে সম্ভব হলে কমেন্টস করবেন, তাহলে আমি খুশি হব যে কি কেমন হলো আমার ছাদ বাগান, আমার শখের ছাদ বাগান কিন্তু। তো রাখি, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।